আমিরাতে গুমানমর্দন প্রবাসী পরিষদের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মরহুম সালেহ জঙ্গি মাসুদ এবং সংগঠনটির সাথে সম্পৃক্ত যে সকল সদস্য ইন্তেকাল করেছেন সবার রুহের আত্মার মাগফিরাত কামনায় মিলাদ কিয়াম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সম্প্রতি দুবাই ইন্টারন্যাশনাল সিটিস্থ নাহিদ আল মদিনা রেস্টুরেন্টের হলরুমে অনুষ্ঠিত মাহফিলটির আয়োজন করেন ইউএই গুমানমর্দন প্রবাসী পরিষদ। সংগঠনটির সভাপতি দিদারুল আলমের সভাপতিত্বে ও সাংগঠনিক সম্পাদক আবু নাসের চৌধুরী রনির সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় মরহুম সালেহ জঙ্গি মাসুদের জীবন কর্মের উপর স্মৃতিচারণ করে বক্তব্য রাখেন তার সহযোদ্ধা ও প্রবাসীরা।
আলী হায়দার বাবুর পরিবারের জন্য ছয় লাখ টাকা অনুদান আমরা উঠিয়েছিলাম। তো আমি ওইটাই বলতেছি, ছয় এই ছয় লাখ টাকা যখন অনেকে জানতো না, এই ছয় লাখ টাকা তোলার পেছনে যার অবদান ছিল সবচেয়ে বেশি একজন মাসুদ।
ভাবে থেকে আজকে মানুষ মাসুদের জন্য একটি শোকসভা করেছেন। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমাদের মানবিক সংগঠন, আপনাদের সকলের মানবিক সংগঠন হাটহাজারী সমিতির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
প্রথমে এই মাসুদ ভাইকে সেক্রেটারি করার জন্য ওনাকে সিলেক্ট করা হয়েছিল, কিন্তু মাসুদ ভাই এমন একটা মানুষ, মাসুদ ভাই আমাকে ওই সেক্রেটারি হ্যান্ড ওভার করেছে।
ওনাদের কলে আমি এখানে আসি। প্রতি রবিবারে আমার ছুটি উনি জানে, বলে যে তুই সিটিতে কখন আসবি, মদিনায় তুই এখানে আসিস। আজকে আমি আমার আঙ্কেলকে এখানে দেখতাম, আমাদের মাঝে আর নাই, আমাদের থেকে বিদায় নিয়ে গেছেন।
এতে উপস্থিত ছিলেন ইউএই গুমানমর্দন প্রবাসী পরিষদ সাধারণ সম্পাদক ইমরান খান, সচিব সিআইপি এনামুল হক ফোরকান, মোহাম্মদ সিরাজ উদ্দৌলা দোলাল, আব্দুল মান্নান, মীর কফিল উদ্দিন আজম, জাফর আলাউদ্দিন, তৌহিদুল আলম, মিজানুর রহমান জিকু, মুজাম্মেল হক সিজান, মাসুদ সহ আরও অনেকেই।
মাসুদ লাই করছি, হালিয়ান লাই করিব, হালিয়ান বাই লাই করিব, প্রত্যেকজনে এখন সহানুভূতি দেয় যে একটা প্রোগ্রাম আয়োজন করছি এবং ব্যাকুণ উপস্থিত হই ব্যাকুণ আই ধন্যবাদ জানাই আল্লাহ।
পরে মরহুম সালেহ জঙ্গি মাসুদ এবং সংগঠনটির সাথে সম্পৃক্ত যে সকল সদস্য ইন্তেকাল করেছেন সবার আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া মোনাজাত করা হয়।
সব লক্ষ গুণ বৃদ্ধি করে আখা নামাজ তাজদার মদিনা সরকার দো আলম নূর মুজাসসাম আকা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোনার সাল্লাম বশির আল্লাহ।
সংযুক্ত আরব আমিরাত প্রতিনিধি আব্দুল আল রানার তথ্যচিত্রে Shadhin Bangla News.